শ্রাবণ হাসানের দিকে তাকিয়ে বলে, তোর মামাতো বোন ফার্স্ট ইয়ারে না? হ্যাঁ। কোন ডিপার্টমেন্ট? ইংরেজি। আজকে এসেছে? হ্যাঁ। ওকে ডাক এখানে। কেন? দরজায় আছে, ডাক। দরকার আছে, ডাক। হাসান কিছুক্ষণ শোভনের মুখের দিকে তাকিয়ে থেকে ওর মামাতো বোনের ফোনে কল করে। সোহা শোভন নিজে ক্লাসে রাখতে আসে। সবাই কেমন করে তাকিয়ে আছে দুজনের দিকে। শোভন সোহাকে হাসানের মামাতো বোন রিতার পাশে বসায়। ক্লাস থেকে বেরিয়ে যাওয়ার আগে আরও একবার বলে, কেউ কিছু বললে ভয় না পেয়ে আমাকে কল করবি। আর রিতা, তোমার কাছে তোমার নাম্বার আছেই, ও না পারলে তুমি কল করবে। রিতা মাথা নেড়ে বলে, ঠিক আছে ভাইয়া, আপনি টেনশন করবেন না, আমি খেয়াল রাখবো ওর দিকে। শোভন ক্লাস থেকে বেরিয়ে যায়। ওর সাথে সাথে পা মিলিয়ে হাসান নিজেও বেরিয়ে যায়। ক্লাসের সব মেয়েরা কৌতূহল নিয়ে সোহার দিকে তাকিয়ে আছে। মনের মধ্যে অনেক প্রশ্ন জমা হয়ে আছে, কিন্তু করতে পারছে না। রিতা নিজেও কৌতূহল দমাতে না পেরে বলে, সোহা। সোহা দরজার দিকে দৃষ্টি সরিয়ে রিতার মুখের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ বলো। তুমি আর শোভন ভাইয়া সত্যি সত্যি কাজিন? হ্যাঁ। তাহলে ভাইয়া সেদিন তোমাকে র্যাগিং করতে দিল কেন? করতে দেয়নি, সে নিজেই করেছিল। আস্তে আস্তে বললেও রিতা শুনতে পায়। বিস্ময় নিয়ে বলে, ভাইয়া নিজেই সেদিন র্যাগিং করেছিল? হ্যাঁ। তোমরা রিলেশন করে বিয়ে করেছো? সোহা দুদিকে মাথা নেড়ে না বোঝায়। রিতা তাকিয়ে থাকে সোহার মুখের দিকে। আরও অনেক প্রশ্ন গিজগিজ করছে মাথায়, কিন্তু এত প্রশ্ন করলে সোহা কি মনে করবে এটা ভেবে করছে না। হাসানকে অনেক প্রশ্ন করেছিল গত রাতে। বজ্জাত ছেলে একটা প্রশ্নেরও উত্তর দিয়ে আর একটা প্রশ্নেরও উত্তর দেয়নি। উল্টো ওকে ঠেলে রুমের বাইরে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিয়েছিল মুখের ওপর। সোহার ক্লাস শেষ হলে শোভন নিজে এসে ওকে নিয়ে যায়। শোভনের আজকে আর কোনো ক্লাস নেই। সোহাকে ফ্রন্ট সিটে বসিয়ে নিজে ড্রাইভিং সিটে বসে। বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে ছুটে চলে ফ্ল্যাটের দিকে। হাসান বাইক স্টার্ট দিবে এমন সময় তড়িঘড়ি করে রিতা এসে ওর বাইকের পেছনে উঠে বসে। বিরক্তিতে হাসানের কপাল ভুরু কুঁচকে গেছে, যদিও হেলমেটের জন্য তা বোঝা যাচ্ছে না। সামনের দিকে দৃষ্টি রেখে চরম বিরক্তির সুরে বলে, তোকে বলেছি না আমার বাইকে পেছনে বসবি না? নাম। নামবো না। তুমি তো এখন বাড়িতেই যাবে, তাহলে আমাকে নিতে সমস্যা কোথায়? বাচালের বাচ্চা বাচাল, নাম আমার বাইক থেকে। তোর সঙ্গে বকবক করতে পারবো না আমি। তুমি আমার সামনে আমার আম্মুকে বাচাল বলছো আবার? একশো বার বলবো, তোর মায়ের সামনেই বলবো, আবার তোর মা বাচাল, সঙ্গে তুইও। নাম এখন।
নামবো না। ধাক্কা দিয়ে ফেলে দিব কিন্তু। দাও। হাসান ঘাড় ঘুরিয়ে রিতার মুখের দিকে দেখার চেষ্টা করে বলে, নাম বলছি। রিতা এক হাত হাসানের কাঁধের উপর রাখে। হাসান ঝাড়ি মেরে সরিয়ে দিয়ে বলে, ছুবি না আমাকে বজ্জাত সেমরি, নাম বাইক থেকে। রিতা হাসানের কোমর জড়িয়ে ধরে সুর তুলে বলে, নামবো না। হাসান আশেপাশে নজর বোলায়, কয়েকজন তাকিয়ে আছে ওদের দিকে। বেশি কিছু না বলে বাইক স্টার্ট দিতে দিতে বলে, আজকে বাড়িতে ফিরে তোর ঠ্যাং বেঁধে উল্টো করে ঝুলিয়ে রাখবো। রিতা মুখ ভেঙচি কাটে। হাসানের কোমর ছেড়ে কাঁধের উপর এক হাত রেখে শক্ত করে ধরে বসে। গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করে হাসানের বাইক। রিতা বাইক থেকে নেমে বাড়ির ভেতরের দিকে এগিয়ে যায়। হাসান বাইক পার করে নিজেও ভেতরের দিকে আগায়। ড্রয়িং রুমে আসতে নানি আর মামির সঙ্গে দেখা হয়। হাসানের চেহারা দেখে ওর নানি ওর মুখের দিকে তাকিয়ে বলেন, নানা ভাই, চেহারার এই হাল কেন, কি হয়েছে? হাসান চোখ মুখ গম্ভীর করে বলে, তোমার নাতনিকে বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা করো দ্রুত। কেন, কি হয়েছে আবার? বড় হয়েছে, বিয়ে দিতে হবে না? বিয়ে দিয়ে দাও, পাত্র খুঁজে বের করো, ঠেকা পড়েনি আমার। কথাগুলো বলে ধূপধাপ পা ফেলে নিজের রুমের দিকে এগিয়ে যায়। রিতার মা মিসেস রিমা শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে বলেন, আজকে এমন ক্ষেপে গেছে কেন? রিতা বোধহয় কিছু করেছে বা বলেছে। হতে পারে, কারুক থেকে তো কারু জেদ কম না। তিরিশ মিনিট পরে নিচে নেমে আসে হাসান। পরনে ধূসর রঙের টি শার্ট আর ট্রাউজার, চুলগুলো ভেজা, এলোমেলো হয়ে আছে। গোসল সেরেই নিচে নেমে এসেছে। মিসেস রিমা রান্নাঘর থেকে তরকারি গরম করে নিয়ে ডাইনিং রুমে প্রবেশ করেন। হাসান চেয়ারে বসে পানি পান করছে। রিতা এখনও আসেনি নিচে। মিসেস রিমা হাসানের জন্য খাবার বেড়ে দেন। হাসান মামির মুখের দিকে তাকিয়ে বলে, তুমি খেয়েছো? হ্যাঁ। নানু খেয়েছে, তুমি খাও। হাসান খাওয়া শুরু করে। মিসেস রিমা হাসানের মুখের দিকে তাকিয়ে থাকেন এক দৃষ্টে। হাসান প্লেটের দিকে দৃষ্টি রেখেই বলে, কিছু বলবে? মিসেস রিমা দৃষ্টি সরিয়ে নিয়ে বলেন, না, কি বলবো, রান্না দারুণ হয়েছে। মিসেস রিমা কিছু বলবেন, এর মধ্যে রিতা ডাইনিং রুমে প্রবেশ করে। চেয়ার টেনে বসতে বসতে হাসানের দিকে তাকায়। দুজনের চোখাচোখি হতে হাসান দৃষ্টি সরিয়ে নিয়ে বিড়বিড় করে কিছু বলে। রিতা কপাল ভুরু কুঁচকে হাসানের দিকে তাকিয়ে থেকে মনে মনে বলে, খচ্চর বেটা, নিশ্চয়ই বিড়বিড় করে বকা দিচ্ছে আবার। বিকেল পাঁচটা। লাইব্রেরি থেকে বেরিয়ে আসে স্পর্শ। চোখ মুখ মলিন, বিষণ্ণতায় জেঁকে ধরেছে পুরোপুরি। হাসি খুশি ছেলেটার মুখের হাসি মিলিয়ে গেছে একেবারেই। ভার্সিটির গেট পেরিয়ে বাইরে বেরিয়ে আসতেই দেখে গাড়ির পাশে দাঁড়িয়ে আছে সিয়াম আর সামাদ চৌধুরী। স্পর্শকে দেখে দুজন এগিয়ে আসে ওর দিকে। স্পর্শ নিজেও আগায় দুজনের দিকে। সিয়াম প্রত্যেক দিনই আসে ওর সঙ্গে দেখা করার জন্য। সামাদ চৌধুরী নিজেও আসেন নাতিকে দেখার জন্য। বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু স্পর্শের জেদের কাছে হার মানতে হয়েছে।
স্পর্শ কিছুতেই বাড়িতে ফিরবে না। তনিমা চৌধুরী অনেকবার এসেছিলেন ছেলের কাছে, কিন্তু স্পর্শ দেখাই করেননি ওনার সঙ্গে। দূর থেকে দেখেই সরে গেছে সেখান থেকে। শামীম রেজা চৌধুরী তো দেশের বাইরেই রয়েছেন। স্পর্শের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন। স্পর্শ বাবা মা আর খালাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। এই তিনজনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না। সামাদ চৌধুরী মেঝনাতিকে জড়িয়ে ধরে বলেন, কেমন আছো দাদু ভাই? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। দুপুরে খাওনি? চোখ মুখ এমন শুকিয়ে আছে কেন? খাবো একটু পর। এখনও খাওনি? এত অনিয়ম করলে তো অসুস্থ হয়ে পড়বে ভাই। স্পর্শ চুপ করে থাকে। খাওয়া ওর তো বেঁচে থাকারই ইচ্ছে করে না আর। সামাদ চৌধুরী ছেড়ে দিতে সিয়াম এসে ভাইকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া বাড়িতে ফিরে চলো, আর ফিরে যেতে বলিস না। কেমন আছিস? ভালো। স্পর্শের চোখ দুটো পানিতে টইটুম্বর হয়ে গেছে। সামাদ চৌধুরী নাতিদের দিকে তাকিয়ে বলেন, গাড়িতে বসো দুজন। আমি বাড়িতে যাব না দাদা ভাই। বাড়িতে যাব না? তাহলে কোথায় নিয়ে যাবে? রেস্টুরেন্টে। আসো। দুই ভাই দাদার সঙ্গে গাড়িতে উঠে বসে। স্পর্শ উদাস হয়ে বাইরের দিকে তাকিয়ে রইল। ওদের তিন ভাইয়ের মতো জীবন যেন কারো না হয়। সামাদ চৌধুরীর স্পর্শের দিকে তাকিয়ে আছেন। শোভন কিছুটা মুভ অন করলেও স্পর্শ এখনও পারেনি। ও এখনও সেই দিনটার মধ্যে ডুবে আছে, কিছুতেই বেরিয়ে আসতে পারছে না। শোভনের সঙ্গে সোহা আছে, ওর বন্ধুরা আছে, স্পর্শের সঙ্গে তো কেউ নেই। স্পর্শ বাইরে মানুষদের সঙ্গে মিশতে পারে না। ওর একটাও বন্ধু নেই সিয়াম ছাড়া। সিয়ামও আলাদা ভার্সিটিতে পড়ে। শোভনের চেয়ে এখন স্পর্শের জন্য বেশি খারাপ লাগে ওনার। ছেলেটা এত বড় বড় আঘাত পেয়েছে যে হাসতে ভুলে গেছে, কাঁদতে ভুলে গেছে, কথা বলতে ভুলে গেছে, কাউকে কিছু বলতে পারে না, সহ্যও করতে পারে না। ভালোবাসা হারিয়ে যখন ভঙ্গুর হয়ে পড়ল তখন বাবা মায়ের আসল রূপ একদম গুঁড়িয়ে দিল। এখন উঠে দাঁড়ানোর মতো শক্তিও নেই। ওর ভেতরে কেমন অনুভূতি হয় সেটা একমাত্র ও আর আল্লাহ তাআলা ভালো জানেন। দুপুরের খাবার খেয়ে বেরিয়ে গিয়েছিল শোভন। এখন রাতের নয়টা বেজে গেছে, কিন্তু এখনও ফেরেনি। সোহা দুরু দুরু বুকে বালিশ জড়িয়ে ধরে বসে আছে, ব্ল্যাঙ্কেট দিয়ে মাথা পর্যন্ত ঢেকে। নিচে কুকুর ডাকছে, রুমে বসে স্পষ্ট শুনতে পাচ্ছে সোহা। কুকুরের ঘেউ ঘেউ শুনে আরও ভুতুড়ে ফিল হচ্ছে সব কিছু। এই শ্রবণ ফিরবে কখন? ধমক খাওয়ার ভয়ে বেচারি কলও করছে না। জানেই তো সোহা রাতে একা থাকতে ভয় পায়, তবুও কেন এত রাত পর্যন্ত বাইরে থাকে? সন্ধ্যার পর বাইরে না গেলে কি হয়? ধমক খাওয়ার ভয় ডর ঝেড়ে ফেলে ফোন হাতে নিয়ে শোভনের ফোনে কল করে। ভূতের ভয়ে মরার চেয়ে শোভনের ধমক খেয়ে বেঁচে থাকা অনেক ভালো। সোহা এখনোই মরতে চায় না, মাত্র তো উনিশ বছর।
প্রথমবার রিং হতে ফোন রিসিভ হয়। ওপাশ থেকে ভেসে আসে শোভনের কর্কশ গলার স্বর, কি হয়েছে? ফোন দিচ্ছিস কেন? কোথায় তুমি? কখন ফিরবে? জাহান নামে আছে, আসবি? সোহা শুকনো ঢোক গিলে জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে ঠোঁটজোড়া ভিজিয়ে বলে, আমার ভয় লাগছে, তুমি দ্রুত আসো। আস্ত একটা ডাইনির বাচ্চা হয়ে এত কিসের ভয়? সামনে থেকে শোভনের গলার স্বর ভেসে আসায় মুখ তুলে দরজার দিকে তাকিয়ে দেখে শোভন রুমে চলে এসেছে। সোহা কান থেকে ফোন নামিয়ে দেয়। শোভন এমনভাবে তাকিয়ে আছে যে মনে হচ্ছে এখনই ওকে ধরে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। শোভন বিছানার দিকে এগিয়ে আসতে সোহা পিছিয়ে যায় কিছুটা। শোভন সোহাকে কিছু বলে না। পকেট থেকে ফোন বের করে রেখে শার্টের বোতাম খুলতে খুলতে সরে যায়। সোহা ফোঁস করে শ্বাস ছেড়ে, যাক বাঁচা গেছে বাবা। বিছানা ছেড়ে নেমে বলে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার গরম করছি। শোভন প্যান্টের বেল্ট খুলতে খুলতে বলে, খেয়ে এসেছি আমি, তুই খেয়ে আয় দ্রুত। সোহা কিছু না বলে বেরিয়ে যায় রুম থেকে। শোভন প্যান্ট খুলে ট্রাউজার পরে ওয়াশরুমে প্রবেশ করে। রাত বেশ গভীর, চারপাশ প্রায় নিস্তব্ধ। দূর থেকে দুই একটা গাড়ির শব্দ ভেসে আসছে, সঙ্গে নেড়ি কুকুরের হাঁক ডাক। সোহার শ্বাস ভারী, সঙ্গে শোভনেরও। বন্দি রুমের ভেতর একে অপরের ভারী শ্বাস স্পষ্ট শুনতে পাচ্ছে দুজন। রুমে ডিম লাইট জ্বলছে। সোহার চোখ জোড়া বন্ধ। শোভনের পুরো শরীরের ভর সোহার উপর। শোভনের মুখ সোহার ঘাড়ে, শোভনের উষ্ণ শ্বাস সোহার ঘাড়ে আছড়ে পড়ছে। হালকা করে বাইট দিতে সোহা নড়ে চড়ে ওঠে। শোভন গাঢ় বাইট দেয়, আবারও কেঁপে ওঠে সোহা। কিছু মুহূর্ত অতিবাহিত হতে আহ শব্দ করে চেঁচিয়ে ওঠে শোভন। মেজাজ সপ্তমে চড়ে বসে মুহূর্তে। সোহার উপর থেকে সরে উঠে বসে নিজের গাল চেপে ধরে হাত দিয়ে গালি দিয়ে বলে, কুত্তার বাচ্চা, কি বাল পড়ছিস নাকে? বিছানা ছেড়ে নেমে দাঁড়ায়। মেন লাইট অন করে সোহার দিকে তাকিয়ে আবার গালি দিয়ে বলে, ডাইনির বাচ্চা রাক্ষসী, আমার গালের মাংস খাওয়ার জন্যই ওই চ্যাট দিয়ে রাখছিস নাকে? ওই বাল এখনই খোল নাক থেকে। ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায়। ড্রেসিং টেবিলের লাইট অন করে গালের দিকে তাকায়। ফর্সা গালে লম্বা হয়ে লাল দাগ পড়ে গেছে, মনে হচ্ছে এখনই রক্ত বেরিয়ে আসবে। নাকফুলের সঙ্গে ঘষা খেয়েছে গালে। রোমান্টিক মুডের বারোটা বেজে গেছে। বউয়ের সঙ্গে রোমান্স করতে গিয়ে সাজা পেয়ে গেল বেচারা, মেজাজটাই বিগড়ে গেছে। ড্রেসিং টেবিলের সামনে থেকে সরে এসে দাঁড়ায় বিছানার কাছে। সোহা শোয়া থেকে উঠে বসেছে। নাকে নাকফুলটা দেখে মেজাজ আরও বিগড়ে যায়। ধমক দিয়ে বাজখায় গলায় বলে, শয়তানের বাচ্চা, আমার বালটা এখনও নাকে দিয়ে রাখছিস, খোল, নয়তো নাক টেনে ছিঁড়ে ফেলবো। শোভনের কথা শুনে ভয়ে দ্রুত নাকফুল খোলার চেষ্টা করে। অনেক কষ্ট হয়ে লেগে আছে।
অনেক শক্ত হয়ে লেগে আছে। ও নিজেও তো নাকে ব্যথা পেয়েছে নাক ফুলের চাপ লেগে। শোভন যখন নিজের খোঁচা খোঁচা দাড়িওয়ালা গাল দিয়ে ওর গালে ঘষা দেয় তখন তো ও নিজেও ব্যথা পায়। গাল জ্বলে ওঠে খোঁচা খোঁচা দাড়ির ঘা ঘষা খেয়ে। ওর নিজেরও তখন চিৎকার করে বলতে ইচ্ছে করে, তোমার খোঁচা খোঁচা দাড়িওয়ালা গাল দিয়ে আমার গালে ঘষবে না। শুধু কি গালে, ঘাড়ে, গলায়ও জ্বালা ধরিয়ে দেয় বদলোকটা। নিজের দোষে ব্যথা পেয়ে এখন এসেছে ওকে বকাঝকা করতে। অনেক চেষ্টার পর নাকফুল খুলতে সক্ষম হয় সোহা। নাকে ব্যথা করছে। সেই বিয়ের দিন অনিমা চৌধুরী নাকফুলটা পরিয়ে দিয়েছিল, এরপর আর খোলা হয়নি। শোভনের ধমক খেয়ে বিয়ের দিন রাতে বাকি সব জুয়েলারি খুলে ফেলেছিল নাকফুল বাদে। শোভন কপাল ভ্রু কুঁচকে কিছু সময় তাকিয়ে থাকে সোহার মুখের দিকে। নাকফুল ফুলে ফেলায় কেমন যেন লাগছে সোহাকে দেখতে। চেহারার সৌন্দর্য অনেকটা কমে গেছে, ভালো লাগছে না দেখতে। জগ থেকে গ্লাসে পানি ঢালতে ঢালতে বলে, নাকফুল পর। সোহা শোভনের মুখের দিকে তাকিয়ে থাকে। শোভন পানি পান করে বলে, কি বলছি বুঝতে পারিসনি? নাকফুল পর। তুমি না খুলতে বললে, এখন পড়তে বলছি পর। শোভনের কর্কশ গলার স্বর শুনে পুনরায় নাকফুল পড়ে। শোভন কিছুক্ষণ সোহার মুখের দিকে তাকিয়ে থেকে লাইট অফ করে বিছানায় উঠে শুয়ে পড়ে। গাল জ্বলছে। এই দাগ মিশতে কতদিন লাগবে আল্লাহ তালা ভালো জানেন। সোহা নিজেও শুয়ে পড়ে দূরত্ব বজায় রেখে। বেটা বজ্জাত, সবসময় নিজের মর্জি চাপিয়ে দেয় ওর উপর। ভালো হয়েছে, ও নিজে তো কিছু করতে বা বলতে পারবে না, ওর হয়ে ওর নাকফুলি প্রতিশোধ নিয়ে নিল। চলবে ইনশাআল্লাহ।